ট্রেন আজকের আধুনিক জীবনের এক অবিচ্ছেদ্য অংশ। কিন্তু কখনো কি ভেবেছেন এই রেলওয়ের শুরুটা হয়েছিল কিভাবে? চলুন সময়ের চাকা ঘুরিয়ে ফিরে যাই বিশ্বের প্রথম রেলওয়ের যুগে। 1800 শতকের শেষ ভাগে ইউরোপে শুরু হয় শিল্প বিপ্লব। কারখানায় উৎপাদন বাড়ে, কিন্তু পণ্য পরিবহন ছিল ধীর আর ব্যয়বহুল। ঘোড়ার গাড়ি আর নৌপথ যথেষ্ট ছিল না। তখন প্রয়োজন হয়ে পড়ে আরও দ্রুত ও শক্তিশালী কোনো মাধ্যমের। 1825 সালের 27শে সেপ্টেম্বর ইংল্যান্ডের স্টকটন থেকে ডার্লিংটন পর্যন্ত চালু হয় বিশ্বের প্রথম যাত্রীবাহী রেলপথ। এই রেলপথ তৈরি করেন প্রকৌশলী জর্জ স্টিফেনসন। তার তৈরি স্টিম ইঞ্জিন লোকোমোশন নং 1 চালিয়েছিলেন প্রথম ট্রেন। প্রথম যাত্রায় ছিল 380 জন যাত্রী এবং প্রায় 100 টন পণ্য। 12 মাইল দীর্ঘ পথ পাড়ি দিতে সময় লেগেছিল প্রায় 2 ঘন্টা। গতি ছিল মাত্র 12 থেকে 15 কিলোমিটার প্রতি ঘন্টা। কিন্তু সেই মুহূর্ত ছিল মানব সভ্যতার জন্য এক যুগান্তকারী পদক্ষেপ। তখনকার স্টিম ইঞ্জিন কাজ করত পানির বাষ্পের শক্তি ব্যবহার করে। বয়লারে পানি গরম করে বাষ্প তৈরি করা হতো এবং সেই বাষ্পের চাপ পিস্টনকে ঠেলে দিত, যার মাধ্যমে ইঞ্জিনের চাকা ঘুরত। স্টকটন ডার্লিংটনের সাফল্যের পর রেলওয়ে দ্রুত ছড়িয়ে পড়ে সারা ইউরোপ আর আমেরিকায়। শিল্প, ব্যবসা আর মানুষের জীবনধারায় রেলওয়ে এনে দেয় বিপ্লব। আধুনিক সমাজ গঠনে রেলওয়ের অবদান অপরিসীম। আজ আমরা দেখি bullet train, high speed rail, কিন্তু এই বিশাল অগ্রগতির পেছনে লুকিয়ে আছে সেই প্রথম স্টিম চালিত রেলের গল্প। একটি স্বপ্ন যেটা আজও এগিয়ে চলেছে নির্বিচারে।